আলাইকুম। আজকে আমার দুই আঙ্কেল এসছে রাজারহাট থেকে কিছু মাল নেওয়ার জন্যে। এই যে সেই দুই আঙ্কেল, একজনের নাম আছে মনিরুল আর একজনের নাম আছে জাহাঙ্গীর। এই যে তাদেরকে কিছু মাল দিলাম, হুইল টুয়ে, বড়শি দিয়ে, সুইবেল দিয়ে, সীসা দিয়ে, সুতা দিয়ে, কিছু চার আছে, কিছু বড়শি আছে, এগুলো ফাতনা আছে, স্টপার, একটা ফিসকল তেল আছে, মিষ্টি আচার আছে। এগুলো দিয়ে বেশ কিছু আইটেমের জিনিস দেওয়া হলো আমার আঙ্কেলের।
বলেন।
তার মধ্যে খুবই সুন্দর দুটো মেশিন দেওয়া হয়েছে।
ভাইয়া।
দুটো মেশিন, এটা একটা আছে তিন হাজার মডেল আছে হুইল, একটা ফাইবার আট ফুটের, আর একটা এই যে আমার মনিরুল
এর থেকে ভালো আর আছে?
চাচা
না, তিন হাজার। এটা কত মডেল?
আসছে, তাকে দেওয়া হয়েছে একটা হুইল সিবির মডেল
কত মডেল মালের মডেল দিয়েছে?
ছয়শো চল্লিশ মডেলের একটা সিপ
ছয়শো চোদ্দ বলেন না।
হুইল, আট ফুটে একটা টেলিপার্টনার, এগুলো দিয়ে বেশ কিছু আইটেম দিয়ে আমার মনিরুল কাকা আর
হ্যাঁ, আর এর ভালো আছে হচ্ছে সবচেয়ে ভালো, সবচেয়ে ভালো হচ্ছে
জাহাঙ্গীর।
জাহাঙ্গীর, বাড়ি আছে রাজারহাট।
ভাই, কি অবস্থা?
সবই আমার শহরের আশেপাশের
আমি দোকানে এসেছি ভাই।
বাতিজা সব এরা আসছে, তাদেরকে সুন্দরভাবে এ মালগুলো বুঝ করে দিলাম।
ভাই,
কাকা বল এবারে।
জি, মালগুলো কিনে অনেক সস্তায় পাইছি, ভালো আসলে মালগুলো।
সবাই ভাই,
আপনাদের যদি কোনো কিছুর প্রয়োজন হয় তাহলে আসে এখান থেকে নিয়ে যাবেন। জিনিসগুলো ভালো, খুব সস্তায়, কম দামেও পাওয়া যায়।
এগুলো এক হাজার টাকা প্রাইস। এটা এক হাজার টাকা। আরো আরো ভালো দেখাবো সুপার কার্বনে। আর আগে যেটা দেখাচ্ছি ওটা রেট কম আছে, অনলি চারশো।
হুম
কাকার এখানে খুব সাশ্রয় দামে মাল পাওয়া যায়, কাকা দিতে পারে সাশ্রয় অল্প দামে। এখানে যদি কোনো কিছুর প্রয়োজন হয় তাহলে আসবেন, এসে এখান থেকে নিয়ে যাবেন, কাকা সাশ্রয় দামে দিতে পারে। এই বলে আমি
বাকি আছে।
এই বলে রাখি। আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বরকাতু।
রহমতুল্লাহ।